আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে রহনপুর রেলওয়ে স্টেশন থেকে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিব Ehan Fashion দোকানের লোকেশানটি। তো আমরা রহনপুর রেলওয়ে স্টেশন বাজারের এখন মেন গেটে রয়েছি। আমরা মেন গেট থেকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা দেখেন যে আমরা এখন গোল চত্বরের কাছে ছিলাম। গোল চত্বর থেকে আমরা এখন রেলওয়ে স্টেশন বাজারের মার্কেটের ভিতরে প্রবেশ করছি। মার্কেটের ভিতরে প্রবেশ করতেই আমাদের বাম সাইডে রয়েছে মহানন্দা হোটেল। আর এই মহানন্দা হোটেল থেকে 2 থেকে 4টা ধাপ দিলেই আপনি অপোজিটে একটি বকুল ফুলের গাছ দেখতে পাবেন। আর বকুল ফুলের গাছের নিচে এখন ঈদ উপলক্ষে এই রমজান মাসে একটি টুপির দোকান বসেছে। টুপির দোকানের উপরে রয়েছে বকুল ফুলের গাছ। এই বকুল ফুলের গাছের তল দিয়ে আপনারা চলে যাবেন, কয়েক কদম দিলেই আপনাদের চোখে পড়বে আমাদের Ehan Fashion লাইটিংটি। আর সুবিশাল দোকানের সামনে তো একটি ব্যানার আছেই। এটি হচ্ছে আমাদের Ehan Fashion শোরুম। তাই যারা দূর দূরান্ত থেকে আসবেন যে আপনি আপনার লোকেশান ইহান ফ্যাশনে চিনতে পারছেন না, তাহলে এখানেই আপনারা চলে আসবেন এই পথ ধরে, তাহলে Ehan Fashion দোকানটি আপনারা পেয়ে যাবেন। আমাদের লোকেশানটি আমি আবার বলে দিচ্ছি, Ehan fashion, Rohanpur Hossain market, station বাজার। তাই আপনার পছন্দের কালেকশানটি নিতে আজই চলে আসুন ইহান ফ্যাশনে। ইহান ফ্যাশনে আপনি আপনার ছেলেদের সকল প্রকার যাবতীয় মালামাল খুচরা এবং পাইকারি দুইভাবেই আপনি পেয়ে যাবেন। এখানে রয়েছে ছেলেদের শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, T shirt, drop shoulder গেঞ্জি, gabardine pant, jeans pant, mobile pant ইত্যাদি প্রকার ছেলেদের সমাহার। তাই এখানে হিউজ পরিমাণ ছেলেদের পোশাকের সমাহার রয়েছে। দূর দূরান্ত থেকে যে সকল ভাইয়েরা আমাদের এই ভিডিওটি দেখবেন, অবশ্যই আমাদের রহনপুর স্টেশন বাজারে ইহান ফ্যাশনে এসে এক পলক আপনার কালেকশানটি দেখে যাবেন। আর সামনে ঈদ, সেই ঈদকে কেন্দ্র করে ইহান ফ্যাশনে নিত্য নতুন মালের সমাহার নিয়ে এসেছে Ehan Fashion। তাই আপনার পছন্দের মালটি নিতে আজই যোগাযোগ করুন Ehan Fashion.